কুমিল্লা শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষার প্রথম দিনেই ২,৪২৮ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন। স্মার্ট মোবাইল ফোন বহন করার অপরাধে তিনজন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। এদিন কারাগারে বসে পরীক্ষা দেন একজন হাজতি শিক্ষার্থী। বৃহস্পতিবার ২৬শে জুন কুমিল্লার শিক্ষা বোর্ডের উপপরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মোহাম্মদ কবির উদ্দিন আহমেদ এ তথ্য জানান। বাংলা প্রথম পত্র পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিলেন ৮৯,৬৭১ জন। পরীক্ষায় উপস্থিত হয়েছেন ৮৭,২৪৩ জন। অনুপস্থিতির হার ২.৭১%। পরীক্ষায় লালমাই সরকারি কলেজের তিনজন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়। বৃহস্পতিবার বাগমারা বালিকা উচ্চ বিদ্যালয়ের কেন্দ্র বাংলা প্রথমপত্র পরীক্ষায় এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকালে পরীক্ষা শুরুর এক ঘণ্টা পরেই কেন্দ্রটি পরিদর্শনে যান লালমাই উপজেলার নির্বাহী অফিসার হিমাদ্রি খৃষা। এ সময় তিনি স্মার্টফোন ব্যবহার করার অপরাধে তিনজন পরীক্ষার্থীকে বহিষ্কার করতে কেন্দ্র সংশ্লিষ্টদের নির্দেশ দেন। কারাগারে বসে পরীক্ষা দেন এক হাজতি শিক্ষার্থী। কুমিল্লা কারাগারে জেলার মোহাম্মদ আব্দুল আলী আল আমিন জানান, কারাগারে বসে পরীক্ষা দেন একজন হাজতি শিক্ষার্থী আব্দুল আল মামুন। তিনি কুমিল্লার বগুড়া উপজেলার গ্রামের মিজানুর রহমানের ছেলে। গত ১৬ই জুন থেকে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে বগুড়া থানার মামলায় কুমিল্লা কারাগারে রয়েছেন। বরুড়া আড্ডা কলেজ থেকে এই বছর এইচএসসি পরীক্ষার্থী।